তখন তাইন কইলা বাতি যাতে খে করছে আমার মেয়ের জাদু, বিলে আপনার মেয়েরে জাদু করছেন আপনার আপন বাতি যায়। তখন তাইন কইলা যে আমার আপন বাতি যাতে তো আমি বিয়েও দিলাম, তা আপন বাতি যায় এখানে জাদু করতো? বিলে যার টাইম বিয়া দিছইন তাইন জাদু করছেন না, আপনার যে আরক বাতি যা আসইন আরক বাইর এন জাদু করছেন। তখন তো ইকান শুনার পর তাই যেমন বিশ্বাস করতে পারতাম না যে আমার আপন বাতি যে আপন বাইয়ের পয় কমনিটা করবো, তাইন বুধরা দিন মনে হয় মাইল লাগানির লাগে কইছেন। তখন তাইন করা যে চাচা আপনি বিশ্বাস করুন না না করুন যে আপনার বাতি যায় আমারে লইয়া গিয়া মুকাম বাড়ি গুরুস্থানও একটা পুতুলের মাঝে দড়ি তাবিজতা ফেসাইলাছিল, আমারে লইয়া গিয়া গাড়ছে। তখন আমি জিকাইছি তো কইছে যে আপনার মেয়েরে জাদু, তা আমি তো ভাবছি যে আপনার মেয়েরে বিয়া করার লাগিও জাদু। তখন তাইন যে সময় এগু শুনছুন শুননা তো তাইন মানে পুরা অবাক হয়ে গেছইন যে আপন বাতি যায় এই জিনিসটা কেনে করলো, যেহেতু এ জানে তার আর চাচার গরু বাইর সাথে তাই ছোট থাকিও বিয়ার কথাতে এটা এখানে করতো, যে কারণে তাই মান্য নিতে পারত না। তখন ও বাইয়ে কইলা যে আমি এটা দরকার হইলে গিয়া সাক্ষী দিমু, আপনার বাতিজারে আমার সামনে না জিকাইন। তখন তাইন কইলা ঠিক আছে আমি তোমার খবর তুমি তুমি আইও আমরা বাড়ি। তখন তাইন বাড়িত গেছইন, গিয়া তাইনের বাই বা গণগোষ্ঠীর যারা আছেন মুরব্বী কয়েকজন লইয়া বাতিজা ইন্ডা ডাকি আনছইন। আন্না একটা কইলা যে তুমি তো জানো আমার ই মেয়ের বিয়া দিতাম, তোমারও চাচার গরু বাইটাইন ছোট থাকি তা কথা দেওয়া দিতা জান্য অন্য তুমি তাইরে বিয়া করার লাগি তুমি এখানে জাদু করছো। তখন তাইন কইলা যে আপনারা যেহেতু জানিলছইন যে এটা আমার মাধ্যমে হইছে, আমি খবরস্থানও গিয়া ইলাখান গাড়ছি, কিন্তু আমি তো তাইনটে বিয়া করার লাগি আমি জাদু করছি না। তখন তাইনের আব্বাই জিকাইলা যে তুমি যখন বিয়া করার লাগি জাদু করছো না তে খেনে করছো? তখন তাইন উঠটা কইলা যে আমারে তো বাব্যে কইছইন যে ও জিনিসটা অনন্যা গাড়ার লাগে বিলে বাবি খে। তখন তাইন উঠটা কইলা যে মেয়ের জামাই তাইনের আপন বড় ভাইয়ের বউয়ে কইছইন। যে সময় তাইন স্টুডেন্ট ভিসায় লন্ডন আইসলা তখন তারা বুঝছেন যে এখানেও যদি তাইন বিয়া করিলাইন, বিয়া করার পর যে তাইনের আপন ভাই এরারে তাইন টাকা পয়সা ইলাম দিতা নাই, যে কারণে তাইনের আপন ভাইয়ের বউর বউয়ে ই জাদুটা করছেন। যে সময় তাইন স্টুডেন্ট ভিসায় লন্ডন আইসইন, যে লন্ডন আইয়া তারারে পয়সা দিতা বা তাইন কোনো সময় বিয়া করতা না, কিন্তু এর আগে সবে বুঝছইন এটা যে তাইন জাদু করছইন বিয়া করার লাগি। তা আসলে যেইন তাবিজ নিয়া গারছইন এইনো চাচার ঘরে ভাই, আর তাইন যারে বিয়া করছইন তাইনো চাচার ঘরে ভাই, বা যারে বিয়া করছইন তাইনের বড় ভাইয়ের বউ এটা জাদু করছইন।
তখন যে সময় তাই নিকান কইসইন যে তাইন আমারে কইসইন যে হে তখন লন্ডন যার, তে লন্ডন গেলে যদি আমরা তারে জাদু টুনা করি তখন আমরার প্রতি একটা মায়া থাকবো, আমরা টাকা পয়সা দিব, তোমারও দিব। তো ওটা হিসাবে আমি আমরার ফ্যামিলি হিসাবে গিয়ে আমি এটা করছি, কিন্তু আমি তো তাইন বিয়া করার লাগে জাদু করছি না। যে সময় ইকান হইসইন তাইন হওয়ার পর ও বাইর বউরে আনইল যে হে দেখনাইন খর এখানাইন হাসানি আসো তুমি এটা করছনি। তখন তাইন কসম খাটইন আমি এখানে এটা করতাম, হে এটা নিজে করছে তাইরে বিয়া করার লাগি, তখন হে আমার উপরে দোষ দের, আমার জামাইয়ের উপরে দোষ দের, তাইন এটা স্বীকার করেন না। মানে একজনে যদি স্বীকার করে না, এটা তার স্বীকার করানি যাইতো নাই। কিন্তু ই বইনের যে জেন জামাই তাই নিকান বিশ্বাস করেন না যে তাইনের আপন বাইয়ের বউয়ে যে এটা করছে, তাইনো করা না, হে মিছা মাতের এখন হেও জাদু করছিল আমার বউরে বিয়া করার লাগি। তাইন তাইনের আপন বাইর আর আপন বাইর বউরে তাইন বিশ্বাস করেন যে এটা করছে না, চাচা গরু বাইয়ে হে তার নিজে বিয়া করার লাগি এটা করছে। অন্ত ধরিলৌকা এই জিনিসটা মানে পুরা তারার উল্টি গেছে সপ্তাহ ফ্যামিলির মাঝে যে সে কারে বিশ্বাস করতা না করতা। তবে সবে সন্দেহ করতা যে চাচার ঘরে বাই যেন জাদু করছেন এন বিয়া করার লাগিও করছে। তখন তারা যে কবিরাজের মাধ্যমে জাদু করছেন ও কবিরাজের লগে তারা যোগাযোগ কইরা এই জাদুটারে আবার ফিরাইছেন। ফিরানির পর বইনার তাইন আবার তারা একজন আরেকজনের দেখতে পারডা, তারা সুখের সংসারও চলে। তারা দুইজন বাচ্চা হইছে। দুইজন বাচ্চা হওয়ার পর ও বইনের জামাই আবার তাই দেশও গেছে।